বাঙালির অনুষ্ঠান মানেই কিন্তু শুধু ভালো মন্দ খাওন। আর এবার পুজোর শুরুটা হলো আমাদের বাড়িতে ইলিশ মাছ দিয়ে।
শুভ ষষ্ঠী সকলকে। আমি অন্বেষা, আর আমার চ্যানেল বেবি মম ব্লগে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর আজ হচ্ছে পুজো শুরু। কাল পঞ্চমী থেকেই পুজো শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের এখানে কিন্তু পুজোটা ষষ্ঠীর থেকেই শুরু হয়। ওই যে শোনা যাচ্ছে পুজোর গান বাজছে। আর বাড়ির যেহেতু এত কাছে পুজো না, তাই গান কিন্তু সারা দিনই বাজতে থাকে। আমি জানি না এই ভিডিওগুলো পোস্ট করবো আমার আওয়াজটা কতটা শোনা যাচ্ছে, না শোনা গেলে পরে আবার আমাকে ভয়েস ওভার ওপর থেকে দিতে হবে। পুজোতে কিন্তু সবাই আনন্দ করে ঘুরে ফেরে, কিন্তু বাড়ির মহিলাদের কিন্তু পুজো বা কোনো অনুষ্ঠান মানে আরো কাজ বেড়ে যায়। তো আজ তো সাজা গোজার কোনো প্রশ্নই আসে না যে সেজে গুজে বসে থাকবো। তো রান্না বান্না সবই করতে হবে, কারণ পুজোর টাইমে বাড়িতে অনেক গেস্টরা আসে, আর এদিকে আমার হাজবেন্ডও এসেছে। রান্না বান্না তো অনেক কিছু করতে হবে, তাই সাজা গোজা কোনো কিছু হয়নি। তো বাড়ির পুরোনো নাইটি করেই কিন্তু আমি পুজো কাটিয়ে দিচ্ছি। না না সাজবো কিন্তু বিকেলে, এখন তো বাড়ির কাজকর্ম আছে প্রচুর পরিমাণে। আর পুজো মানে খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি অনেক কিছু, আর খাওয়া দাওয়াগুলো তো তৈরি করতে হবে, তাই না? সকাল থেকে যদি সেজে গুজে মণ্ডপে মণ্ডপে ঘুরতে থাকি তাহলে কিন্তু খাওয়া দাওয়া কিছুই জুটবে না।
পুজোর প্রথম দিনেই জামাই এসেছে শ্বশুর বাড়ি, আর তার জন্য স্পেশাল রান্না বান্না তো হবেই। তো আজকে ইলিশ মাছ করছি, কালো জিরে আর বেগুন দিয়ে পাতলা ঝোল করছি। তাতে নামানোর আগে একটু ধনে পাতা ছুটিয়ে দিলাম। আমার আবার সমস্ত রান্নাতেই না ধনে পাতাটা বেশ ভালো লাগে। কাল রাতেই পুজোর জন্য নেল পালিশ পরেছি, আর দেখুন কাজ করতে করতে আজ পুজোর শুরুতেই নেল পালিশ উঠে গেল। কিরাম এমন করে নেল পালিশ পরার। একটা সময় ছিল যখন এই লম্বা লম্বা নখ রাখতাম, সবাই বলতো তোর নখ এত বড় বড়, আর এখন নখ তো বড় হয়ই না, সঙ্গে যদি একটু নেল পালিশ পরি এই বেলায় পরলে ও বেলাতেই উঠে যায়। দিনের মধ্যে চব্বিশটা ঘন্টাই গান বাজছে, কখন যে এই আমি পুজোর টাইমে ভিডিওগুলো ভয়েস ওভার দেবো বুঝেই পাই না। একদিকে না মন্দিরের কাছাকাছি বাড়ি থাকলে যেমন পুজোটা বেশি ভালোভাবে এনজয় করা যায়, আরেকটা খারাপ দিক হলো এই যে সারাদিন ঢাকের বাজনার আওয়াজ আর এই সারাদিন চব্বিশ ঘন্টা যে গান বাজতে থাকে, মাথাটা না মাঝে মধ্যে ঘ্যান ঘ্যান করে। চারিদিকে পুজো শুরু হয়ে গেল, লোক ঘুরতে বেরিয়ে গেল, আর আমাদের কিন্তু এখানে এখনো ডেকোরেশনই শেষ হয়নি। ওই দেখুন এখনো ডেকোরেশন করেই যাচ্ছে। প্রতিটা বাড়ি আমাদের এখানে এমনই হয়, সপ্তমীর দিন সকাল পর্যন্ত টুকটুক করে লোক কাজ করতেই থাকে। গল্প করতে করতে এদিকে ইলিশটাকে নামিয়ে নিলাম, আর ইলিশটাতে না বেশ তেল দিয়েছি, মানে ইচ্ছা মতো তেল দিয়েছি। ইলিশ বেগুনের পাতলা ঝোলে তেলটা একটু ঠিকঠাক মতো না দিলে কিন্তু ভালো লাগে না খাবারটা।
এরপর কি বসাচ্ছি বলুন তো? চিকেন কষা। ইলিশ মাছ তো আমার ছেলে পাতেও নেবে না, তাই ওর জন্য, ওর জন্য শুধু না, বাড়ির সবার জন্যই অল্প করে চিকেন কষাও করছি। সঙ্গে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল করছি। দেখুন তাড়াহুড়োতে কতটা ডালের জল পড়েই গেল। আর এই পাতলা মুসুরির ডালটা আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। আর আমার বরের তো যাই রান্না হোক না কেন একটু ডাল না হলে ওর চলেই না, ওর জন্য আমাকে একটুখানি ডাল রোজই করতে হয়। আচ্ছা, আমার ভয়েসটা খুব খারাপ শোনা যাচ্ছে তাই না? আসলে এত আওয়াজ, এক তো ফ্যান চলছে আর ওই কানের সামনে মাইক বাজছে, সব মিলিয়ে ভয়েসগুলো কেমন ফাটা ফাটা হয়ে আসছে। কি করা যায় বলুন তো, সমস্ত প্রতিকূলতার মধ্যেও কিন্তু কাজ তো করে যেতেই হবে। এই পুজোর ব্লগগুলোতে অন্যান্যরা তো বেশ সাজবে গুজবে, ঘুরতে যাবে, বাইরের রেস্টুরেন্টে খাবে, অনেক ধরনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করবে। তো আমি আর আপনাদের কি দেখাবো বলুন, আমার হচ্ছে বোরিং লাইফ, বাইরে তো কোথাও এমনি আমার যেতে ইচ্ছে করে না। আর এখন তো এই ছোট বাচ্চা নিয়ে এই দুপুরে ঠাটা পড়া গরমের মধ্যে কোথায় আর যাবো বলুন, বাড়িতেই থাকতে হবে। আর আপনাদের নতুন কিছুই দেখানোর মতো কিছুই নেই আমার। পুজো বলে আমার জীবনে তো এক্সট্রা কোনো এক্সাইটমেন্ট নেই। আগেও আপনাদের বলেছিলাম মা আসছে, তাতেও আমার যেমন আনন্দ নেই, মা চলে যাবে তাতেও সেরকম একটা দুঃখ নেই। আমার জীবন পুরোই একদম ওই সিধা সাদা হয়ে গেছে এখন আর কি। কখনো জানি না আবার পুরোনো লাইফে ফিরতে পারবো কিনা। পুরোনো লাইফে বলতে মেয়ে সময়, যখন আমার বিয়ে হয়নি তখনকার সময়ের কথা বলছি, তখন খুব এক্সাইটমেন্ট ছিল লাইফে। তখন সব বন্ধু বান্ধব মিলে প্রতিটা দিন ঘুরতে যাওয়া, মানে এই ষষ্ঠীর থেকে শুরু হতো দশমীর পরের দিন পর্যন্ত কিন্তু আমরা ঘুরতে যেতাম। এই জীবন আর এখন নেই, এখন তো জীবনটা চেঞ্জ হয়ে গেছে তাই না? তা আজকে আর ঘুরতে যাওয়ার কোনো রকম প্রোগ্রাম আমি বানাইনি। ত্রিয়াংশকে ওর বাবা নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসবে, কারণ ও সকাল থেকেই বাবার কাছে বায়না করছিল ঠাকুর দেখতে যাওয়ার জন্যে। আর এই ষষ্ঠীর দিনটা একটু ভিড়ভাট্টাটা কম থাকে, তাই বাচ্চাকে নিয়ে বেরোনো যায়। আর অন্যান্য দিন তো যেই পরিমাণ ভিড় হয় বড় মানুষের অবস্থা খারাপ হয়ে যায়। আর তার মধ্যে যা গরম, এই গরমে ছোট বাচ্চা ভিড়ের মধ্যে গেলে সাফোকেশনে অসুস্থ হয়ে যাবে। গত বছর ত্রিয়াংশের সাথে কিন্তু এরকম হয়েছিল। ডাল হয়ে গেল, আর ডালেও কিন্তু নামানোর আগে একটু ধনে পাতা দিয়েছি। ধনে পাতা আমার এত ভালো লাগে যে আমি কিন্তু সব রান্নাতেই ধনে পাতা দেওয়ার চেষ্টা করি। আর এখানে করে নিচ্ছি একটা ভাজা ডালের সাথে খাওয়ার জন্য। এখানে রয়েছে কুয়াশ আর আলু কুচি কুচি করে ভাজা। সমস্ত সবজির মধ্যে একমাত্র এই কুয়াশটাই কিন্তু একটু দামে কম। পুজো শুরু হওয়ার দু তিন দিন আগে করলা নিয়ে আসলাম চল্লিশ টাকা কিলো, আর আজকে দোকানে গিয়ে দেখলাম করলার দাম একশো টাকা কিলো। ভাবুন তাহলে। এই তো দেখতে দেখতে চিকেন কষাটাও হয়ে গেল। আজকে চিকেনটাকে এইভাবে কষা কষাই রান্না করব, ঝোল দেব না, কারণ অনেক আইটেম আছে তো, আর নয়তো ওই ফ্লপ হয়ে যাবে।
স্নান খাওয়া কমপ্লিট করে চলে এসেছি পান নিয়ে। আপনারা আমাকে হয়তো কখনো পান খেতে দেখেননি, কিন্তু আমি না মাঝে মধ্যে একটু একটু পান খাই। আর যেদিন মাছ খাই সেদিন আমার এই পান খাওয়ার ক্রেভিংটা একটু বেশিই হয়। আগে আমি পান একদমই পছন্দ করতাম না, আমার মাকে এই পান নিয়ে কত বকাবকি করতাম, কিন্তু প্রেগনেন্সির থেকে একটু একটু করে পান খাওয়া শিখলাম। মানে তখন একটা গা গোলানো গা গোলানো ভাব থাকতো, মা বলতো একটু পান খা ভালো লাগবে। এই করতে করতে পানের টুকটাক হ্যাবিট হয়ে গেছে। আর মাঝখানে বন্ধ করে দিয়েছিলাম, তারপরে আবার, তবে ডেলিভারির পর কিন্তু পান খাওয়া ছেড়ে দিয়েছিলাম। কিন্তু ছেলেকে স্কুলে দেওয়ার পর আবার পান খাওয়া শিখলাম। ওই যে স্কুলে নতুন নতুন খুব কাঁদতো, তো ওকে নিয়ে বসে থাকতাম, আর অন্য বাচ্চার মায়েরাও বসতো, তো ওরা না পান নিয়ে আর এতক্ষণ বসতে হতো না তিন চার ঘন্টা, তখন ওদের পান খাওয়া দেখে আমারও খুব ক্রেভিং হতো।
আসতো।
তো একটু একটু খেয়ে ওদের সঙ্গে খেতাম, খেতে খেতে আবার হ্যাবিচুয়েট হয়ে গেল। তবে এখন আর সেরকম ভাবে খাই না, কারণ স্কুলে তো এখন আর গিয়ে বসতে হয় না, তবে বাড়িতে মাঝে মধ্যে খাই। বিকেলবেলা প্রতিমা দেখার জন্যে, মানে ঠাকুর দেখার জন্য মাঠে চলে আসলাম। আমাদের এখানের পুজোতে বিকেলবেলা, মানে ষষ্ঠী পুজোর দিন বিকেলবেলাতেই ঠাকুর আনা হয়। আর ত্রিয়াংশ একাই মাঠে ছিল, তাড়াতাড়ি করে আসলাম, কারণ ঠাকুর নামানোর সময় না কে কোথায় দাঁড়িয়ে থাকে এটা ধ্যান থাকে না, ছোট বাচ্চারা তো বুঝতে পারবে না যে কোথায় দাঁড়াতে হয়। আর এইদিকে তো প্রতিমা দেখে ত্রিয়াংশের খুব রাগ, কারণ ত্রিয়াংশ একটা ঠাকুর পছন্দ করে এসেছিল, সেই ঠাকুরটা আনা হয়নি। আচ্ছা বলুন তো, এটা তো একটা বারোয়ারি পুজো, আমাদের পছন্দ করা ঠাকুর কি এখানে আসবে?
বাবা পিছাও, বাবা পিছাও, বাবা পিছিয়ে আসো, এইখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
গাড়িগুলোতে করে মায়ের প্রতিমা নিয়ে যাওয়া কিন্তু আরেকটা বিশাল বড় রিস্কি কাজ। আমাদের ঠাকুরটা যখন মন্দিরে ঢোকাচ্ছিল তখনই ওই রাস্তা দিয়ে আরো একটা ঠাকুর গাড়িতে করে নিয়ে যাচ্ছিল। তো সেটা নিয়ে যাওয়ার সময় ওপরে কারেন্টের তারে লেগে যায় আর আগুন ধরে যায়। এরপর লোকজন দেখে চেঁচামেচি করাতে গাড়িটা থামিয়ে আবার পেছানো হয়, পিছিয়ে তারপর সাইড দিয়ে নিয়ে যাওয়া হয়। যদি কেউ না দেখতো তাহলে হয় কারেন্টের তারটা ছিঁড়তো, আর নয়তো গাড়িটাই কারেন্ট হয়ে যেত।
মন্দিরে ঘোরাঘুরি করে নিয়ে চলে আসলাম দোকানে। রিয়াংশ তো বন্দুকের জন্য পাগল। দুর্গাপুজো মানেই এই যে বন্দুকগুলো, এই বন্দুক ছাড়া যেন দুর্গাপূজা ইনকমপ্লিট। আমরা যখন ছোট ছিলাম তখনও এইসব বন্দুকগুলো চলতো, এখন আমরা বুড়ো হয়ে গেছি, এখনো কিন্তু এই বন্দুকগুলো পুজোর সময় চলে। ওর কিন্তু দু তিন দিন আগের থেকেই পুজো শুরু হয়ে গেছে, মানে বন্দুক ফোটানো চালু হয়ে গেছে।
হবে হবে।
গত বছর তো ভয়ে এই বন্দুকগুলো ও ছুতোই না, কিন্তু এই বছর দুটো বন্দুক কিন্তু অলরেডি নষ্ট করে ফেললো। দশমী পর্যন্ত যে আরো কটা বন্দুক লাগবে সে তো স্বয়ং মা দুর্গাই জানে। ঘোরাঘুরি, খেলাধুলা, বন্দুক ফোটানো, ঠাকুর দেখা সব কমপ্লিট। এইবার বাড়ি চলে এসেছি। এসে সবার আগে একটু চা খেয়ে নিই, কারণ চা না খেলে আমি একদম এনার্জি পাই না। বাড়িতে এসে এখন অনেক কাজ, রাতের রান্না করতে হবে, বিছানা করতে হবে, বাচ্চা খাওয়াতে হবে, সবাইকে খাবার দিতে হবে। তাই এত কাজ শুরুর আগে ছোট্ট একটা এনার্জি বুস্টার দিয়ে দিচ্ছি। পুজোর মধ্যে ভিডিও করা ভীষণ চাপের হয়ে যাচ্ছে, কারণ আমার কোনো ক্যামেরাম্যান নেই, সবকিছু নিজেরই করতে হয়। আর তার থেকেও বড় সমস্যা হচ্ছে রেকর্ডিং করা, কারণ এই যে কানের সামনে ঢাক আর মাইক বাজছে, তাতে কিন্তু আমার কথা আপনারা কতটা শুনতে পাচ্ছেন আমিও বুঝতে পারছি না। তবে চেষ্টা করব যতটুকু পারি আপনাদের সঙ্গে শেয়ার করার। কিন্তু আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটা শেয়ার করে দেবেন। আর আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে অন্য নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।